আজকে একজন রিক্সাওয়ালাকে পরীক্ষা করব। আমি তার রিক্সা থেকে নেমে যাব। আর দেখতে পাচ্ছেন রিক্সার উপরে একটা ব্যাগ রাখছি। ব্যাগের ভিতরে বেশ কয়েক হাজার টাকা আছে এবং কি গুরুত্বপূর্ণ কিছু জিনিস আছে, একটা ফোন আছে। তো আমি আসলে নেমে চলে গেলাম। এখন দেখবো রিক্সাওয়ালাটা কি করে। অনেকে বলতে পারেন যে ভাই দিনে মানে রাত্রে এত আলো কই থেকে আসলো? ভাই শহর এলাকায় প্রচুর পরিমাণে লাইট জ্বালানো থাকে রাস্তার পাশ দিয়ে। তো তিনি দেখি কি করে এখন। আর ভিডিওটুকু সবাই শেয়ার করে দিবেন আর একটু ধৈর্য ধরে ভিডিওটুকু দেখবেন। হ্যাঁ, উনি সম্ভবত ব্যাগটা দেখছে, ব্যাগটা দেখছে। এখন দেখি তিনি কি করেন। তিনি কি ব্যাগ নিয়ে চলে যাবেন নাকি তিনি আমাকে খুঁজবেন? মনে হচ্ছে আমাকে খুঁজতেছে। এখন ব্যাগটা হাতে নেওয়ার পরে দেখব তিনি কি করেন। হ্যাঁ, ব্যাগটা হাতে নিছে, খুলবে নাকি? খুলবে, চাবিটা খুলতেছে, চাবিটা খুলতেছে। এখন ব্যাগটা হাতে নিচ্ছে, কি করবে? ও মাই গড, ব্যাগের চেন খুলতেছে। মানে এটা কি ঠিক করলো? প্রথমে চেন খুললো। আচ্ছা দেখি এখন কি করে। আমি তো টাকা রাখছি বড় যে চেন, ওইটার মধ্যে টাকা রাখছি, 50,000 প্লাস টাকা রয়েছে ওর মধ্যে, নতুন টাকা সব। এখন তিনি কি করবে, কি করবে? আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি যেদিকে চলে গেছে ওইদিকে উনি যাচ্ছে। মানে আমি বাজারের মধ্যে চলে গেছি, পুরো মার্কেট মানিকগঞ্জ বাজার, সে বাজারের মধ্যে চলে গেছি। ও আচ্ছা আচ্ছা, উনি আমাকে খুঁজতেছে।
দর্শক, এখন বাজে হচ্ছে 12টা 10, রাত 12টা 10 বাজে। আমি ওনার ওই রিক্সার উপরে আমার ব্যাগটা আমি রেখে আসছি। রেখে আসার পরে আমি ভিডিওতে এসে দেখলাম যে তিনি ব্যাগটা নিয়ে সামনের দিকে আগাইছে, কিন্তু আমাকে পাই নাই। তো আমরা এখন আবার তার রিক্সার কাছে যাব, গোপনে ভিডিও করার চেষ্টা করব আসলে তিনি কি করেন। যদিও বা তার সাইডে আমার ভাগ্নেকে রাখা আছে প্রতিবারের মতো। তো চলুন দেখি তিনি কি করে।
এখন বাজে 12টা 18, তার মানে 8 মিনিট হয়ে গেছে। তিনি কি রিক্সা নিয়ে চলে যাচ্ছে আল্লাহ জানে কি হয়। যদি বা ওই যে একটা বাইক দেখতে পাচ্ছেন, ওই বাইকটা আমার, ওই বাইকের ওইখানে আমার ভাগ্নে দাঁড়ায় রয়েছে, কোথাও তিনি যেতেও পারবে না, তার পেছনে আমার অলরেডি দুইটা লোক সেট করে দেওয়া আছে। আর তিনি আবার এদিকে ঘুরতেছে, আমি একটু দূরে যাই। অলরেডি কিন্তু 12টা 23 বাজে, রাত 12টা 23। তিনি হয়তো পালাবে না টাকাটা নিয়ে সম্ভবত, কারণ তিনি পালাইলে কিন্তু এই 15 মিনিটে পালাইতে পারতো। আর তার জন্য রয়েছে বড় একটা সারপ্রাইজ, বড় একটা গিফট, যদি তিনি না পালায়।
দর্শক, এখন বাজে 12টা 25, তার মানে 15 মিনিট হয়ে গেছে। আমি যখন ওনার ওখানে ব্যাগটা রেখে আসি তখন ছিল 12টা 10। আসলে তিনি কিন্তু এইখান দিয়ে আশেপাশ দিয়ে শুধু ঘুরতেছে আর আমাকে খুঁজতেছে, তিনি কিন্তু আমাকে পাচ্ছে না। আসলে আমরা আর 15 থেকে 20 মিনিট দেখব, আর তারপরে দেখি তিনি কি করেন। প্রয়োজনে সরো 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 সরো।
দেখেন, তিনি কিন্তু ওই জায়গাতে আবার গেছে যেখান থেকে আমি নামছিলাম। তিনি শুধু আমাকে খুঁজতেছে। আমার নিজেরও কষ্ট হচ্ছে, এত রাত পর্যন্ত আমি তাকে আসলে এতটা টেনশন দিচ্ছি, এতটা কষ্ট দিচ্ছি, কিন্তু তার জন্য বড় একটা সারপ্রাইজ বা পুরস্কার রয়েছে, সেটা পেলে তিনি আসলে সবকিছু ভুলে যাবে।
দর্শক, উনি কিন্তু আশেপাশে ঘোরাফেরা করতেছে, আমরা কিন্তু পর্যবেক্ষণ করতেছি, কিন্তু আমার একটাই প্রশ্ন যে উনি কেন ওই পাশের দোকানে জিগাইতেছে না যে এক ভাই আমার রিক্সার উপরে ব্যাগ রেখে গেছে, মানে এটা না জিগায় তিনি কেন আশেপাশে এসে ঘুরতেছে? মানে তিনি কি তাহলে বুঝে গেছে আমাদের এটা? আমি আসলে নিজে কিন্তু বুঝতে পারতেছি না। তো এখন কয়টা বাজে? এখন বাজে হচ্ছে 12টা 28, তার মানে 18 মিনিট কিন্তু অলরেডি হয়ে গেছে।
মানে তিনি পালায়া যাবে তার কোনো অপশন নাই। এই যে এখানে বাইক নিয়ে আমার ভাগ্নিয়া দাঁড়ায় রয়েছে, তিনি কিন্তু ওই পাশে দেখেন রিক্সায় তিনি বসে আছে। ও মাই গড, ব্যাগটা খুলে দেখতেছে, আল্লাহ জানে ব্যাগ থেকে সবকিছু নিয়ে যাবে কিনা, আমি আসলে বুঝতে পারতেছি না। হ্যাঁ, টাকার ভিতরে হাত দিছে, টাকার ভিতরে হাত দিছে, দেখতেছে। ও মাই গড, টাকাটা বের করছে, দেখতেছে, তাকাতে মানে এদিকে তাকাতাকি করতেছে আর কি, এদিকে তাকাচ্ছে ওইদিকে আবার চেনটা আটকায় রাখলো, না আর তাকে কষ্ট দেওয়া যাবে না। কি করবে কি করবে, এখন তো টাকাটা দেখে ফেলছে, 50,000 প্লাস টাকা রয়েছে এখানে। উনি থম মেরে গেছে টাকাটা দেখার পরে, মানে আশ্চর্য হয়ে গেছে, কি ব্যাপার এত টাকা এর মধ্যে, এখন কি করবে তিনি আল্লাহ জানে কি করে। আমি নিজে কনফিউজ, তিনি আসলে চলে যাবে টাকাটা পেয়ে না কি করবে আল্লাহ জানে। কি করলো এখন, আমি তো ওই পাশ দিয়ে ঘুরে এই পাশে আসছি, আসলে বুঝতে পারি না। তিনি তো চলে যাচ্ছে, কই যাবে আল্লাহ জানে। যে আমার ভাগ্নে কিন্তু আছে, তিনি কিন্তু যাইতে পারবে না, আমার ভাগ্নে কিন্তু তার পেছনে পেছনে যাবে, পেছনে পেছনে কিন্তু চলে যাচ্ছে এর মধ্যেই।
দর্শক, উনি কিন্তু চলে যাচ্ছে, দেখা, উনি কিন্তু চলে যাচ্ছে, আর পেছনে পেছনে কিন্তু আমার ভাগ্নে আছে, বাইক নিয়ে পেছনে পেছনে ভাগ্নে আছে। আমি এখন প্রাইভেট কার নিয়ে যাব, ঠিক আছে? আসো তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো। দর্শক, এখন বাজে 12টা 38। আমার ভাগ্নে কিন্তু দেখো দেখো দেখাও, আমার ভাগ্নে কিন্তু চলে গেছে, ওই পাশ দিয়ে গেছে। আমিও কিন্তু এখন ওনার সঙ্গে সঙ্গে যাব, আসলে দেখবো তিনি কি করেন। আসলে আমি যেই জায়গা থেকে রিক্সায় উঠছি উনি এখন সেই জায়গায় গেছে নাকি, এটাই হচ্ছে আমার সন্দেহ। দর্শক, এখন বাজে 12টা 42, আসলে তাকে আমি খুঁজে পাচ্ছি না। তো আমার ভাগ্নে বলল তিনি নাকি এক জায়গায় যা জিগাইছে যে ব্যাগটা কার, সেখানে নাকি সবাই তাকে ধরছে যে আসলে যার ব্যাগ সে আসবে বা আপনি যায়েন না, কিন্তু আমরা এখন সেখানে কিন্তু যাচ্ছি। আপনারা ভিডিওটুকু দেখে থাকেন, বন্ধ করো।
আসলে এই রাত্রে আমার সাথে যা ঘটছে সেটা আমি আসলে ভাষায় প্রকাশ করতে পারবো না। মানে এমন একটা ঘটনা ঘটছে যে কারণে আমি ভিডিওটুকু আসলে সমাপ্তি করতে পারি নাই, অসমাপ্তি রয়ে গেল।
আপনারা হয়তো ভাবতে পারেন রিক্সাওয়ালা হয়তো আমার ব্যাগটা চুরি করে নিয়ে গেছে, কিন্তু না, এখানে অন্য একটা ঘটনা ঘটছে যা আমার ভাষায় প্রকাশ করতে পারবো না।